Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল পৌনে দশটা। তো সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট। ওর বাবা চলে গেছে দোকানে বাজার করে, আর বুবাই মাত্র আসলো, ওর পরীক্ষা শেষ। তো শেষ বলতে আজকের পরীক্ষাটা শেষ হলো আর কি, পরীক্ষারও আছে। আর বাজারের থেকে কি কি নিয়ে এসে তোমাদের একটু পরে দেখাবো। এখন আমি ঠাকুরকে জল মিষ্টি দিয়ে ফুলমালা দিয়ে পুজো দেবো, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো চলো সারাদিন কী কী করি অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে দেখো বাজার থেকে নিয়ে এসেছিল মাছ। এখানে বাটা মাছ আছে, খুব বড় বড় বাটা মাছ, চারটে বাটা মাছ আর একটা মৃগেল মাছ আছে। তো কেটে নিয়ে আসিনি, এটা এখন আমি কাটবো মাছগুলো। চলো এখন মাছগুলো আমি কেটে নিই, তারপর তো রান্না বান্না আছে। মাছগুলো এত টাটকা কি বলবো, আর তার জন্য খুব স্লিপ খাচ্ছিল, কাটতেই পারছিলাম না। তো কোনো রকমে কাটলাম। আর এমনি দিয়েই তো আঙুলটা একটু খারাপ হয়ে গেছে, তোমরা তো জানো কাটার পর থেকে। তো সেই জন্য মাছটা কাটার সময় একটু হাতে আবার কেটেও গেছিলো, তো মাছের কাঁটা ফুটে গেছিলো আর কি। তো যাই হোক, এইভাবেই আমি সব কটা মাছ কেটে নিয়েছিলাম।
কি রান্না করি বলতো বাটা মাছ দিয়ে?
বাটা মাছ দিয়ে তুমি বলো বাটা ঝোল, না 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 সর্ষে বাটা,
সর্ষে বাটা, ঠিক। বাটা মাছ দিয়ে সর্ষে বাটা করব। আর মৃগেল মাছটা কি করব?
মিলে মাছটা ভাজা করে দাও।
ভাজা করব, করে তো ভাজা করে রাখতে হবে। আর কিছুটা ঝাল করে দেবো।
হ্যাঁ, আমি মিলে মাছ খাই না, বাটা মাছ খাই।
খাবি তো? বাটা মাছ খাও?
হ্যাঁ
বুবাই কি খাবি? কিছু খাবি না? সর্ষে বাটা করবো, দেখ সর্ষে পোস্ত দিয়ে। খাবি তো? ঠিক আছে, তাহলে বাটা মাছগুলো একটু বড় বড় তো, এগুলো পিস করতে হবে। এত বড় রান্না করলে কিন্তু দারুণ লাগবে, কিন্তু এত বড় রান্না করব না, পরে ধরবে না।
হ্যাঁ, তলা ধরবে না।
ঠিক কথা,
আমারও খুব ছোট্ট ঠেলা বাসন তলা।
তার কড়াটাই ভালোই বড়, এত বড় বড় খেতে ভালো লাগবে না।
হ্যাঁ
এই জন্য কিছু মাছ ভেজে রাখবো আর কিছুটা পিস পিস করে সর্ষে বাটা করবো, ঠিক আছে?
হ্যাঁ
এত স্লিপ খাচ্ছে না, মাছটা কাটতেই পারছি না।
হ্যাঁ
টাটকা মাছ তো, ওই জন্য স্লিপার খুব।
হ্যাঁ, কালকেই তো এনেছি। না না, আজকে তো আনলাম সকাল সকাল।
নড়ছিল নাকি রে?
না না, জ্যান্ত নাই দিল।
জ্যান্ত না?
না, মরা,
তার মনে হলো জ্যান্ত, এত শক্ত শক্ত, কি সুন্দর।
কিন্তু মরা।
মরা মাছ নরম হয়ে যায়। এখানে দেখো সর্ষে আর পোস্ত নিয়েছি, এটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। এটা নতুন মিক্সচার গ্রাইন্ডার, পুরোনোটা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো সর্ষে পোস্ত আমি জল না দিয়ে প্রথমে একবার ঘুরিয়ে নিলাম, আর এখন জল দিচ্ছি অল্প অল্প জল দিলাম, আর আরও একবার এটাকে আমি পেস্ট করে নেব।
প্রথমেই জল দিয়ে পেস্ট করলে বাটা হতো না আর কি, অল্প যেহেতু পোস্ত ছিল ওই জন্য শুকনো জিনিসটাকে আগে ঘুরিয়ে নিলাম। এখানে দেখো মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর কিছুটা ডিম বেরিয়েছে মাছের। আর নুন হলুদ এখন মাখিয়ে নিচ্ছি। বাটা মাছের ডিম বেরিয়েছে, নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে নেব মাছগুলো। তো আমার পিসগুলো না খুব ছোট ছোট হয়ে গেছে, তো কাটার সময় অতটা মাথায় ছিল না আর কি। মাছের মাথাগুলো দেখছো কত ছোট ছোট পিস হয়ে গেছে। তো যাই হোক, কেটেছি এই অনেক, খুব স্লিপ খাচ্ছিল। বেশ খানিকটা মাছ আমি কড়াইতে ভাজতে দিলাম, আর এদিকে ভাতটা হচ্ছে। আর কড়াইটা খুব ভালো করে গরম করেছি, তার সাথে তেলটাও খুব গরম করেছি। আর এই মাছগুলো আছে ওইগুলো ভাজার পর ভাজবো। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে আমি তেলটা যেহেতু গরম করেছিলাম তাই খুব সহজেই মাছটা উল্টানো গেল, আর কড়াইতে লাগলো না। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তারপর ওইগুলো ভাজবো। তো দেখো মাছগুলো আমি নামিয়ে নিয়েছি, সমস্ত মাছ আমার ভাজা কমপ্লিট। এখন মাছের ঝাল করব আর মাছের সর্ষে বাটা, তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি আমি। এখন বাজে প্রায় দুপুর দেড়টা, আর এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। সর্ষে পোস্ত করেছি মাছের, আর এখানে আছে মাছের ঝাল। আর কিছুটা মাছ আমি ভেজে রেখে দিয়েছি, ফ্রিজটা খারাপ যেহেতু। তো যাই হোক, এখন আমি ভাত বেড়ে নেব। আর ঈশান বুবাই ওদের দুজনেরই স্নান কমপ্লিট। চলো ভাতটা বেড়ে দিই ওদের।
দেখো বন্ধুরা, এটা হলো একটা গিফট ব্যাগ। তো এটা কে দিল আমি তোমাদের পরে বলছি, কিন্তু এর মধ্যে কী কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখো রুমাল আছে একটা, একটা রুমাল আছে এর মধ্যে, টিপের পাতা, দেখতে পাচ্ছ কিনা জানি না, টিপের পাতা আছে লাল, চুড়ি আছে, বাট আমার হাতে হবে না, সাইজে ছোট আছে। এল এইটিন নেল পালিশ আছে, নেল পালিশ, একটা চিরুনি আছে, একটা হিমালয়া কাজল আছে, হিমালয়া কাজল। একটা মেহেন্দি আছে, মেহেন্দি। একটা ল্যাকমি সিঁদুর আছে, ল্যাকমি সিঁদুর। একটা লিপস্টিক আছে, লিপস্টিকটা আমার খুব পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর গন্ধ,
আমি ছুটি আমি ছুটি
খুব সুন্দর স্মেল, খুব ভালো লিপস্টিক। একটা আয়না আছে, এই যে
ওইটা অনেক ভালো দেবা বাবা
আয়না,
দাদা দাদা
রিবান আছে, গার্ডার। আর আছে একটা পায়ের আংটি, দুটো পায়ের আংটি আছে, দুটো পায়ের আংটি।
তাই পায়ে
এটা দেখা যাচ্ছে না, সাদা সাদা লেগেছে, বাট এটা কি আছে জানি না, ভেজলিন টেজলিন কোনো কিছু ক্রিম হবে।
না আমি
আর এটার মধ্যে ছিল একশো টাকা, তো সেটা আমি তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ একশো টাকাটা কালকেরই এখান থেকে বের করে খরচা করে দিয়েছে। এই যে,
আমি তো নেই, আপনাদের দাদা চলেছে।
তো এখানে একশো টাকা ছিল এই খামের মধ্যে। আর এই হলো শাড়ি, একটা শাড়ি গিফট দিয়েছে,
এরকম শাড়ি তাও ভালো শাড়ি, এটা ভালো শাড়ি না,
এই শাড়িটা দিয়েছে। আর শাড়িটা কিন্তু খুব ছোট, শর্ট শর্ট শাড়ি,
হ্যাঁ খুব ভালো শাড়ি এটা,
কিন্তু আমার খুব ভালো লাগছে, লাল কালার, দেখো কি সুন্দর লাগছে।
খুব ভালো তো এই শাড়িটা। তুমি আস্তে আস্তে করে পরে যাবে।
তো যাই হোক, কে দিয়েছে গিফটটা আমি তোমাদের বলে দিই। দোকানে, আমাদের পাশের দোকানে একজন মানে আটা চাকির দোকান আছে, সোনু, তো তার মানে মারোয়ারি কাস্টমার ওকে গিফট করেছে, এবার সে নিয়ে তোমাদের দাদাকে দিয়ে দিয়েছে, আর এই জন্যই আমি পেলাম আর কি। দেখো, তো যাই হোক, এবার আমি কালকে কী কিনেছি তোমাদের দেখিয়ে দিই।
আমি এটা দেখাবো, আমি এটা দেখাবো, আমি এটা
এটা দে, আমি আর ওর বাবা গেছিলাম রাস্তায়, তো আমাদের তো ঘরের চাদরটা একটু ডিসকালার হয়ে গেছে, একদম ফেড হয়ে গেছে, ভাবলাম একটু চাদর কিনি, তো সেই জন্যই এই চাদরটা কিনলাম আর কি।
এই এত পাঞ্জাব
তো দেখো এই চাদরটা কিনেছি, এটার দাম সাড়ে তিনশো টাকা, কটনের চাদর। তো এটা সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড তো ডাবল বেড লেখা আছে।
ডবল বেড। হ্যাঁ
সাইজ, হ্যাঁ ডাবল বেড। তো ডবল বেডের চার চাদর আছে, সাড়ে তিনশো টাকা নিয়েছে। আর পর্দা অর্ডার করে এসেছি, দরজা আর জানলার পর্দা পিঙ্ক কালার, চাদরের সাথে ম্যাচিং। তো সেটা বুধবার দেবে বলছে ওরা, সেলাই টেলাই করে মানে ফিটিংস করে দেবে। আর এটা দে, আচ্ছা দাও দেখাও, তো বদমাইশি করিস না।
আমি আমি এই রাতে পাঞ্জাবি, এটা হলো পাঞ্জাবি, পাঞ্জাবি বাবা
তো এটা হলো একটা পাঞ্জাবি। তো একটা দোকান থেকে আসছিলাম আর কি, সেই দোকানদারটা বললো ছোটোবেলা থেকে নেয়, তোমাদের দাদা নাকি ছোটোবেলা থেকে জামা কাপড় নিত, তো সেই জন্য আমাকে রিকোয়েস্ট করলো কিছু একটা নাও বৌদি, কিছু একটা নাও।
তার এটা
তো এই পাঞ্জাবিটা নিল আর কি তোমাদের দাদা। তো আমি বললাম এইটা কালারটা খুব ভালো লাগে, দেখো কত সুন্দর লাগছে পাঞ্জাবিটা।
প্লিজ।
তো চলো সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর অনেকটাই লেন্থ হয়ে গেল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।